বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি দুর্দান্ত স্বাদের ফুলকপি ভাপার রেসিপি বানিয়েছি। ও মানে এর সঙ্গে আরও দুটো জিনিস দিয়েছি যার জন্য আরও টেস্টে না অনেকটা বেড়ে গেছে। তো চলো, তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর স্বাদের এই ফুলকপি ভাপা। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে পারো। সব থেকে বড় কথা, আমরা এই টিফিন বক্সে ভাপা দেবো কিন্তু পারফেক্ট সেদ্ধ হবে আর খেতে অসাধারণ। এই সেন্ট দিয়ে না দুপুরে ধোয়া ওঠা ভাতের সঙ্গে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলো কীভাবে বানিয়েছি দেখো। সবার প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটা এত সুন্দর পরি দেখো, আর এর যে ডাটাগুলো না, এই ডাটাগুলোরে আমি চচ্চড়ি বানাবো, এটাকে আমি রেখে দেবো এরকম করে কেটে আলাদা করে। তো চলো সবার প্রথমে না ফুলকপিটা আমি কীভাবে কাটছি সেটা দেখো। যেহেতু আমি টিফিন বক্সে এটা ভাপা বানাবো, তাহলে আমার সাইজটা সেই হিসাবে নজর রাখতে হবে। বেশি ছোটো করলে হবে না, টেস্ট লাগবে না, আবার বেশি বড়ও করা যাবে না। মিডিয়াম সাইজের আমি কেটে নেব। এর জন্য আমি ছোটো দেখেই ফুলকপিটা নিয়ে এসেছি। যদি আমি বড় ফুলকপি নিতাম তাহলে আমার বড় বড় ফুল বেরোতো, হ্যাঁ, মিডিয়াম সাইজের এর জন্য ছোটো ছোটো বেরোবে, এই দিয়ে দারুণ। আর টিফিন বক্স হিসাবেও আমার পারফেক্ট। তাহলে এই জিনিসটা ফলো করবে যে বেশি বড় নিলে তোমাদের ছোটো ছোটো টুকরো করে কাটতে হবে, আর মিডিয়াম নিলে পারফেক্ট হয়ে যাবে, গোটা গোটাও তোমাদের খেতে দারুণ লাগবে। এই দেখো ছোটো ছোটো ফুল বেরোচ্ছে এর থেকে। কাটার উপরে কিন্তু সবজি হান্ড্রেড পারসেন্ট টেস্ট হয়। আমি সাইডের ফুলগুলো বের করে নিয়েছি, আর মানে একসঙ্গে যে লাগা মাঝখানের ফুল ওইটাকে আমি কাট করবো এবার। এই দেখতে পাচ্ছ এটাকে আমি চার ভাগে ভাগ করলাম। এইবার এর থেকে দেখবো যে কতটা বড়, ওই ফুলের যে সাইডে যে ফুল ইয়ে করেছি না তার থেকে কত বড়, হ্যাঁ তার থেকেও বড়, মানে আমি এর থেকে আর এক পিস করে করে নিচ্ছি। দেখো একদম পারফেক্ট সাইজ। এবার উপরের যে ডাটাগুলো আছে না এর সঙ্গে এটা একটু কাট লাগিয়ে নেবো, তাহলে ভেতরে যাবে আর পারফেক্ট হবে। পারফেক্ট কুক হওয়ার দরকার, না হলে কী করে হবে, ঠিক আছে। এখন সবথেকে বড় কথা, এখন এই শীতে না এত সুন্দর সেন্ট আর এত সুন্দর পরিষ্কার ফুলকপি আসছে, কি বলবো। সবার প্রথমে একটু গরম জল, উষ্ণ গরম জল করে নিয়েছি, এর থেকে একটু লবণ দিয়ে দিয়েছি। আবার এইটাকে যদি পোকামাকড় থাকে বেরিয়ে আসবে, এটাকে ভালো করে একটু ধুয়ে নেবো দুই তিনবার। তো দুই তিনবার ধোয়া হয়ে গেছে, এবার দেখতে পাচ্ছ। চলো এবার একটা মশলা বানিয়ে নেই ভাপার জন্য। সবার প্রথমে আমি একটা ছোটো মিক্সি জার নিয়ে নিয়েছি, তোমরা শিলেও বেটে করতে পারো, তো শিলে বাটলে বেশি টেস্ট হয়, ঠিক আছে। আমি মিক্সি জারেই বানাবো আজকে। তো এই দেখো এখানে আমি কী কী দিচ্ছি জিনিসগুলো দেখো। সবার প্রথমে আমি পোস্ত দিয়ে দিচ্ছি দু চামচ, দেড় চামচ দিয়ে দিলাম সর্ষে। এই মাপে মানে ছোটো চামচ দিয়ে আমি মেপে রেখে দিয়েছি এগুলো সাদা সর্ষে। তো চলো এইবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এখানে আমার এক চামচের থেকে একটু কম, কালো সর্ষেটা একটু কম দেবে। এবার এখানে এক চামচ দিয়ে দিলাম জিরে।
এখানে আমার কাঁচা নারকেল ছিল, তো এই সেই নারকেলে মানে দুই টুকরো মতো দিয়ে দিলাম, দারুণ ফ্লেভার আসবে। আর চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এইভাবে ভেঙে একটু। এইবার কি করব, এটাকে ভালো করে না জল দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি, দেখো তোমরা এই যা যা আমি মশলা দিয়েছি না, এই মশলাটা আগে বানিয়ে নিও। সত্যি নিরামিষ দিনে না এত এত টেস্ট হবে না, বলতে পারবে না এর স্বাদ। যাকে খাওয়াবে সেই পাগল হয়ে যাবে এই ফুলকপির ভাপা খেয়ে। তো চলো এটাকে আমি একটা মিহি পেস্ট করে তোমাদের দেখাচ্ছি কতটা পেস্ট হয়েছে। দেখো একদমই মিহি করে নিয়ে আসছি। যত মিহি হবে তত তোমার ভাপাটা টেস্ট হবে। দেখতে পাচ্ছ একদম মিহি করে পেস্ট করে নিয়ে আসছি। এইবার চলো একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো দুই চামচ তেল। যেহেতু এটা ফুলকপি, তো ফুলকপির একটা গন্ধ থাকে মানে নিজের কীরকম একটা, তো সেই গন্ধটা যাতে কেটে যায় তার জন্য আমি একটু হালকা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এইবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে এই ফুলকপির ভিতরে দিয়ে দিলাম, দুর্দান্ত লাগবে। আর আমি আরেকটা জিনিস দেবো, ছয় পিস না আমার এখানে কেনা বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে বানিয়ে দেখো এত ভালো লাগে না, বড়ির যে একটা ফ্লেভার শীতের দিনে, বাহ। তো এখানে অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম এর ভিতরে, বেশি তেল না, ব্যাস জাস্ট একটু ফ্রাই হয়ে যাক। অর্ধেক চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে একসঙ্গে মিক্স করে এটাকে একটু ভেজে নেব। জাস্ট একটু না গায়ে একটু লাল লাল মতো যাতে হয়ে যায়, যেহেতু এখানে তেল নেই, তেলে কিন্তু কুক হয় একদম ভেতর পর্যন্ত, সেরকম না, জাস্ট একটু ভাজা ভাজা, এইটা একটু অবশ্যই করবে। এই দেখো একটু লাগো লাগো মতন হয়ে গেছে না। তো এইবার আমি কি করব, গ্যাস বন্ধ করে চলো এইবার ভাপার জন্য রেডি করি। এই এখানে এখানে একটা মিডিয়াম সাইজের টিফিন বক্স নিয়েছি। এবার টিফিন বক্সটা যেহেতু যত ছোটো হবে না তত তাড়াতাড়ি স্টিম মানে সেদ্ধ হবে, তো আমি একটা মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি, বড় নেইনি। এখানে আমি আগে মাপ নিয়ে দেখে নেব যে কতটা এটা কি পুরো হবে, আর যদি না হয় তো একটু বড় সাইজের নেব, ঠিক আছে। আমি সব কিছু দিয়ে একবার দেখে নেব। যেহেতু এর ভিতরে এখন মশলা দিয়ে মাখানো যাবে না, তো আমি একটু দেখার পরে তারপরে একটা বড় বড় বাসনে এটাকে ঢেলে নেব। এটা বেশি টাইম লাগে না, যখন তুমি বানাবে না, জাস্ট একটু দেখে। এবার দেখো কি সুন্দর এইটুখানি হয়ে যাবে। তো আমি এর থেকে টিফিন বক্সের থেকে যেহেতু নাড়া মাখা যাবে না ভালোভাবে, তো আমি একটা অন্য পাত্রে এটা ঢেলে নিলাম। চলো এবার এক এক করে না মশলাগুলো দিয়ে দেবো। কি কি দিচ্ছি দেখো।
সর্বপ্রথমে এই মশলাটা আমি দিয়ে দেবো। এইবার এই মিক্সির জারটাকে ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। এইটা জল না, তুমি একটু মানে মানে উপর পর্যন্ত দেবে, উপর একদম উপর পর্যন্ত, উপরের থেকে একটু কম দেবে। এখানে অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম জলের হিসাবে, অল্প একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর চার পাঁচ দানা চিনি। চিনি কি হয় ব্যালেন্স করে তরকারির, তো হেভি লাগবে। এবার এখানে কটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিলে না বাচ্চাদের হেভি পছন্দ লাগে, তাই না? মটরশুঁটি জিনিসটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। ফুলকপি অনেকে নাও করে, কিন্তু মটরশুঁটি দিয়ে হেভি লাগে। তো এটাকে কি করব, ভালো করে এই জাস্ট একটু মশলাটাকে একটু ভালো করে মেখে নেব আমি হাত দিয়েই। এই শীতের দিনে না একবার এই ভাপাটা একবার প্লিজ বানিয়ে খেয়ে দেখো, এত ভালো লাগবে না তোমরা বারবার বানাবে, বলবে এত টেস্ট। হুম, তো চলো এইবার নাকি এইটাকে কি করব, ওই বাসনে এখনও কিন্তু আমি তেল টেল এক্সট্রা দেইনি, কিছু পরে দেবো। দেখো এই দুটো লঙ্কাও দেবো, তেলও দেবো। তো চলো এইবার এই টিফিন বক্সে আমি ঢেলে দেবো। ঢেলে দেখো একদম আমি বললাম না জলটা উপর পর্যন্ত দেবে না, একটু কম কম, ঠিক আছে। এইবার কি করব, এর ভিতরে একটুখানি দিয়ে দেবো সর্ষের তেল, দুই চামচ মতো, বেশি না। দেখো দুই চামচ, দুই থেকে তিন চামচ একটু তেল দিলে না তরকারিটার স্বাদ হেভি হয়। এবার এখানে কাঁচা লঙ্কা উপর দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেখো এর সেন্টটা দারুণ আসে। হুম, এইবার চলো এবার এটা ঢেকে দেই। ঢেকে আমি আগের থেকে গ্যাসে জল রেখে দিয়েছিলাম, আমি কিন্তু গ্যাস চালু। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার জল গরম হচ্ছে। এইবার এটাকে কমসে কম পনেরো থেকে পনেরো মিনিট মিনিমাম, যেহেতু ফুলকপি সেদ্ধ হবে, এটা দমে দিয়ে না মিডিয়াম করে গ্যাসটাকে তুমি এটা কুক হতে দাও। চলো কুক হওয়ার পরে তোমাদের দেখাবো যে কতটা হয়েছে আর কীরকম দেখতে হয়েছে। দেখো এবার হয়ে গেছে আমার ইয়ে, দেখো কি গরম। এইবার এটাকে খুলবো, এটা আমি একটা ন্যাকড়া দিয়ে খুলে নেব, খোলার পরে আমি দেখাচ্ছি। দেখো এই টিফিন বক্স আমি নামিয়েছি, দেখো কালার, দেখো এটা তেলটা ছেড়ে দিয়েছে, একদম পারফেক্ট। তো প্লিজ নতুন লোকেরা একবার তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। তোমার যদি এরকম ভিডিও, তোমরা আগেও আমার ভিডিওকে অনেক পছন্দ দিয়েছো। ফুলকপি দেখো বড়ি টড়ি পারফেক্ট কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এত সুন্দর একটা রেসিপি এই শীতের দিনে দুপুরবেলা ভাতের জন্য একবার হলেও ট্রাই করো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।